আমার নাম ভাই আতিকুর রহমান রুমন। আমি দুবাই প্রবাসী, বাংলাদেশে আসছি কিছুদিন ছুটির জন্য, একটা ঘর ওঠানোর জন্য। তো ভাইয়ের সাথে আমার অনেক ভিডিও দেখি গত এক বছরের উপরে। পরে আস্তে আস্তে অনেকের ভিডিও দেখি, কিন্তু ভাইয়ের কথাবার্তা, কাজ এইগুলো আমি অনেক মিল পাইতেছি। পরবর্তীতে ভাইয়ের সাথে যোগাযোগ করে আজকে বাইরে আমন্ত্রণ জানানো হয়েছে। আর আজকে মানে ভাই অ্যাক্সিডেন্টালি চলে আসছে ফ্রি থাকার কারণে, এরকম আমিও ভাবি নাই যে না আসবে ভাই। তাই আমি অনেক হ্যাপি আজকে ভাইকে পেয়ে। তাই আমরা একটু মাদারীপুরের বিশেষ আকর্ষণ লিকপাড় নিয়ে আসছি ভাইকে একটু ঘুরে দেখানোর জন্য।
তো আপনি কি কিভাবে আমাদের সন্ধান পাইলেন?
আমি ইউটিউবের থেকেই আপনাদের মেবি প্রথমে সন্ধান পাইছি, তারপরে ফেসবুক পেজ, আস্তে আস্তে আপনাদের পেজগুলো অনেক ঘাটানো হয়েছে, অনেক কাজ দেখা হয়েছে। পরবর্তীতে আমার ভালো লাগার কারণে আপনাদের ডাকা হয়েছে, আপনাদের সাথে যোগাযোগ করা হয়েছে।
তো দর্শক মণ্ডলী, আমরা আশা করছি যে আমরা ভাইয়ের এই মাদারীপুর যে বাড়িটা হবে, মাদারীপুরে বেশ কিছু ভালো বাড়িও আছে, আমরা চেষ্টা করব সেগুলোর মধ্যেও একটা সেরা একটা বাড়ি ওনাকে উপহার দেওয়ার চেষ্টা করব।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ৫ কাঠা জমিতে ৪ ইউনিট একটা ৭তলা বাড়ি Plan ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এই বাড়িটা হবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে রিপন মিয়া নামে এক ভদ্রলোকের জন্য আমরা এই ডিজাইনটা তৈরি করেছি। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে আমাদের এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। <clears throat> পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়েছে, ভার্টিক্যাল গার্ডেনিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে, সব মিলাই অসাধারণ একটি বাড়ি। এবারে ছাদটাকে চমৎকার, অন্যান্য বাড়ির মতো চমৎকারভাবে ডেকোরেটেড করা হয়েছে। আমরা প্রত্যেকটা বাড়ির ছাদটাকে একটা মিনি পার্কের রূপ দেওয়ার চেষ্টা করি। পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখি, ছোটদের জন্য খেলাধুলার জন্য আলাদা জায়গা রাখা হয়, গ্রিন জোন রাখা হয়, বড়দের বসার জায়গা রাখা হয়, সব মিলাই অসাধারণ করে করার চেষ্টা করা হয়। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। কিছুক্ষণের মধ্যে আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপরে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা এখন উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, জায়গাটা কিন্তু সমান না, একটু সাইজটা একটু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। তো এই জায়গার উপরে আমরা ডিজাইনটা তৈরি করছি। প্রথমে আমরা ডিজিটাল সার্ভে করে নিয়েছি। ডিজিটাল সার্ভে করে নিয়ে মাপটা পাওয়ার পরে আমাদের আর্কিটেক্টরা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী ডিজাইনটা তৈরি করছে। গ্রাউন্ড ফ্লোরে পুরোটাই আপনার হচ্ছে পার্কিং জোন রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে এবং পিছন থেকে একটা ইউনিট রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আসলে এই প্ল্যানটা রিপন মিয়া, উনি হচ্ছে এর আগে এক ভদ্রলোকের কাছ থেকে এই ডিজাইনটা করিয়েছিলেন। করার পর যখন উনি বাড়িটা করতে যাবে, ঠিক সেই সময় বেশ কিছু ওনার বন্ধুবান্ধব এই প্ল্যানটা দেখে, দেখার পরে দেখে যে প্ল্যানের মধ্যে অসংখ্য ভুল ছিল। তারপরে পরবর্তীতে উনি আমাদের সন্ধান পান, আমাকে নিয়ে আমন্ত্রণ জানান ওখানে। আমি নিজে গিয়েছিলাম, আমি নিজে দেখে এসে তারপরে আমাদের ওনার চাহিদা অনুযায়ী আমাদের আর্কিটেক্ট এই ড্রয়িংটা করছে। তো দর্শক মণ্ডলী দেখেন যে গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু অনেক খোলামেলা এখন হয়েছে। আগে কিন্তু এখানে একটা কলাম ছিল, যার ফলে গাড়ি ঢোকার মতন পর্যাপ্ত স্পেস ছিল না এবং গাড়িগুলো রাখার মতনও পর্যাপ্ত স্পেস এমনভাবে ডিজাইন করা হয়েছিল, কলামগুলো এমনভাবে সেট করা হচ্ছিল যে পর্যাপ্ত স্পেস ছিল না। আবার যে ফ্ল্যাটগুলো ডিজাইন করছিল প্রত্যেকটা ইউনিটে কিন্তু বদ্ধ ছিল, ড্রয়িং ডাইনিং আলো বাতাস আসার মতো পর্যাপ্ত জায়গা ছিল না। সেগুলোকে আমরা মডিফাই করে আমরা নতুন করে এই ডিজাইনটা তৈরি করেছি। দর্শক মণ্ডলী, আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আপনাকে নিয়ে যাচ্ছি এখন যে কী করে 4টে ইউনিট করা হয়েছে ৫ কাঠা জমিতে। তো গ্যারেজের অংশ দিয়ে পার্কিং জোন দিয়ে <clears throat> lift এবং সিঁড়ির লবিতে আসবে। লিফটটা দেখেন মাঝখানে রাখা হয়েছে, সিঁড়ির মাঝখানে লিফটটা রাখা হয়েছে। তো এখানে অনেকখানি জায়গা রাখা হয়েছে, common space, unit A B C D এভাবে ভাগ করেছে। যদি ইউনিট এতে আমি আসি, ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছি। এখানে এতখানি একটা স্পেস স্লাইডিং ডোর দিয়ে বারান্দা দিয়ে স্পেস রাখা হয়েছে যাতে এখানে পর্যাপ্ত ভেন্টিলেশন হয়। আর এখানে একটা কিচেন রাখা আছে, এটা একটা বেডরুম রাখা আছে, এখানে একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা হয়েছে। আর যদি আমি ইউনিট বিতে যাই, এটা হচ্ছে ইউনিট বি। এখানে ইউনিট বিতে ঢোকার পরে ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে ভেন্টিলেশনের জন্য এই বারান্দার এই জায়গাটা রাখা হয়েছে স্লাইডিং ডোর দিয়ে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এখানে কিচেন রাখা হয়েছে, এখানে কমন টয়লেট রাখা হয়েছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে। এইভাবে প্রত্যেকটা ইউনিটে দুইটা করে। যদি আমি ইউনিট সিটা দেখাই, এখানে ঢোকার পরে অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা বেডরুম আছে, এখানে টয়লেট আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে আরেকটা বেডরুম এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে একটা স্পেস রাখা হয়েছে স্লাইডিং ডোর দিয়ে, যাতে এই ড্রয়িং ডাইনিংয়ে পর্যাপ্ত আলো বাতাস আসতে পারে সেই ব্যবস্থা রাখার জন্য। এখানে একটা কিচেন রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি প্রত্যেকটা ইউনিটে দুটো করে বেডরুমের সমানে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি নির্মাণ করা যায়, যেহেতু এটা 7তলা বাড়ি, উনি G+7 করবে, মানে 8তলা বাড়ি। তো সেখানে হচ্ছে আপনার পাইলিংয়ের প্রয়োজন হবে, প্রায় 80 ফিট পাইলিংয়ের প্রয়োজন হবে। সেক্ষেত্রে প্রতি কাঠাতে আপনার 16 থেকে 18 লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ে। এরপরে যে খরচটা আছে সেটা হচ্ছে পাইল ক্যাপ, শর্ট কলাম এবং গ্রেড বিম, সেখানে প্রতি স্কোয়ার ফিটে 1200 টাকা খরচ হবে। আর তারপরে যে খরচটা থাকবে সে খরচটা হবে হচ্ছে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতি তালা বিম কলাম ছাদ, প্রতিতলা বিম কলাম ছাদে আপনি 650 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর এই ধরনের একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, পাইলিং সহ, আপনার কাস্টিং সহ, লিফট সহ, আর জেনারেটর সহ, তারপরে গাঁথনি, প্লাস্টার, রং, টাইলস, জানলা, দরজা, রেলিং, গ্রিল সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই এরকম ছবির মতো, তাহলে এই ধরনের বাড়ি করতে আপনার 2800 টাকা স্কোয়ার ফিট খরচ হবে, 2800 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।